হ্যালো, কোনোদিন বউয়ের মাথা চিবিয়ে চিবিয়ে খেতে পেরেছো? না তোমার মাথায় সারাদিন বউ চিবিয়ে চিবিয়ে খায়? হ্যাঁ, এই জন্যই আজ ঠিক করেছি, যেহেতু প্রেয়সীর মাথা কোনোদিন চিবিয়ে খেতে পারলুম না, সারা জীবন আমার মাথায় সে চিবিয়ে চিবিয়ে রস আস্বাদন করলো, মাথার উপর পারলে কাঁঠাল সহ অন্যান্য সব কিছু ভেঙে চুরে খেলো, তাই আজ প্রেয়সীর কেনা একটি মাছের মাথা খেয়ে তার প্রতিশোধ নেব। এই মাছের মাথা এক একজন এক একভাবে কাটে, এক একভাবে রাঁধে, এক একভাবে খায়। কিন্তু আমার যে জিনিসটা মনে হয়, পুরো মাথাটা মানে মাছ যত বড় সেটা বোঝার জন্য মাথাটাকে আস্ত রেখে পাশ দিয়ে না কেটে মাছ বরাবর কাটলে, এই যে মেলে দিয়েছি, এখন দেখতে মাছটা কত বড় সেটা বোঝা যায়। হ্যাঁ, এটা আসলে খুব বেশি বড় কোনো মাছ না, 3-3.5 কেজির একটা কাতলা মাছ। আচ্ছা, কাতলা মাছের মাথাটা এত বড় হয় কেন বলো তো? মাথা মোটা মাছ না, এই জন্য এই মাথায় বুদ্ধিশুদ্ধি কম। আল্লাহ জানে এই মাথা গেলে আমার মাথারও বুদ্ধিশুদ্ধি কমে যায় কি না। যাই হোক, রান্নাটা কিন্তু দারুণ হয়েছে। আর নর্মালি মাছের মাথা খেতে সময় বেশি লাগে দেখে কখনোই মাছের মাথা খাওয়া হয় না, কিন্তু মাঝে মাঝে যখন হচ্ছে একটু ফ্রি টাইম পাই আর যদি বাসায় এরকম মাছের মাথা রান্না করা হয় তখন সেটা নিয়ে বসে পড়ি। হ্যাঁ, বুঝতেই পারছো, রাস্তার মধ্যে যেমন প্রাডো গাড়ি একটা রোড প্রেজেন্স দেয়, তেমন খাবার টেবিলে কে মাছের মাথাটা খেলো সেটা কিন্তু একটা ইম্পর্টেন্স ভ্যারি করে। এই জন্যই নতুন বিয়ে টিয়ে করলে, হ্যাঁ, জামাইদেরকে মাছের মাথাটা তুলে দেওয়া হতো বা হয়। কিন্তু সমস্যা হচ্ছে আমি তো আর নতুন জামাই না রে, আমি হচ্ছে গিয়ে বুইড়া জামাই। এই জন্য মাঝে মাঝে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পরে এরকম যদি পাতে মাছের মাথা কোনো দিন পাই তাহলে খাই, আর যদি না পাই মনকে বুঝ দিই মাছের মাথা খেতে অনেক সময় লাগে, কি আর করা। অধিকাংশ সময়তেই মাছের মাথা এরকম রান্না না করে ডালের ভিতর দিয়ে একটা ঘুঁটা দেওয়া হয়, আর বলা হয় মুড়ি ঘুঁটা। মুড়ি ঘুঁটা না কি জানো, মুড়ি ঘন্ট। আচ্ছা, এই মুড়ি ঘন্ট রান্না করা হয় ডাল দিয়ে আর মাছের মাথা দিয়ে, এর মধ্যে মুড়িটা আসলো কোন দিক দিয়ে শুনি? হ্যাঁ, ওই যে অনেকে যে বলে যে কাজ না থাকলে মুড়ি খাও, ওই রকম আর কি না, মানে হচ্ছে কি মাছের মাথাটা কোনো জায়গায় কাজে লাগাতে পারছে না, এই জন্য ডালের সাথে হচ্ছে রান্না করে ফেললো আর নাম দিয়ে দিল মুড়ি ঘন্ট। হ্যাঁ, এটা মাছ ঘন্ট, মাথা ঘন্ট, ডাল ঘন্ট দিলেও তো আমি বুঝতুম নাকি। আল্লাহ জানে বাংলাদেশে এই নামগুলো কোত্থেকে আসে, কারা রাখে। খাওয়াটা কিন্তু চমৎকার হয়ে গেছে, ভাতটাও কম খাওয়া হলো এবং অনেক সময় নিয়ে চুষে চুষে এই মাছের মাথার রস আস্বাদন করলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যাঁ, আর মাছের মাথা বেশি বেশি করে খাবে।